আজকে দেখাবো আর কি, দু চার বছরের মধ্যে দেখাই না এরম গাভী দেখাবো।
দুই চার বছরের মধ্যে সেরা কালেকশন।
হ্যাঁ, সেরা কালেকশন। প্রেগনেন্টে যারা দুধের কথা বলে এগুলো একদম বাজে কথা, একদম মিথ্যা কথা। ও দুধ দোয়ানো দেখে নাই, এর যত দুধের গাভী হোক একটা গাভী ম্যাস্টাইজ ধরে বা নষ্ট হয়ে যেতে পারে বাচ্চা হইতে লাগে, বা বাচ্চা হয় বাচ্চাটাও মারা যেতে পারে, মারা গেলে দুধে একটা বাড়ি খাইতে পারে।
যেহেতু দুধ দহনই দেখে না, সেক্ষেত্রে ওটা তো দুধের কোনো কথা বলা চলে না। জি জি জি
বান ডিস্ট্রিবিউট হলে পরে তিরিশ লিটার হলে পরে গাভীর থেকে বিশ লিটার হবে, ওইটা একটা রিস্ক থাকে।
জি জি অবশ্যই। জি জি জি
এই জন্য গাভিন গরু আমি কোনো দুধের কথা বলি না। যদি কোনো দর্শক আমার থেকে গাভিন গরু নিতে চায় তাহলে আসে চারটা বাট শুধু দেখবে যে বাট আর জরায়ু, এর দুইটা গ্যারান্টি।
জি
উলানটা কতটুকু হয়েছে এই গরুটার? উলান দুইটা গরু প্রথমে এক নম্বর দেখালাম আর এই দুই নম্বর দেখো, দুই হাতের উপরে উলান আছে নাকি, একবারে দুই হাতের উপরে উলান আছে নাকি।
মাশাআল্লাহ, পালানটা দেখার মতো একদম একদম হাত দিয়ে মাপ করে দেখাই দিলে দেখা যাবে দুই হাত প্লাস পালানটা আছে।
আর আর এখান থেকে শেপটা কোথা থেকে আসছে দেখো, একদম এক হাতের উপরে, দেখো এক হাতের উপরে,
মাশাআল্লাহ, একদম এক হাত লম্বা এই সাইডে আসছে এবং পিছের দুই রানে মাঝখান থেকে পালানটা বের হয়ে আসছে।
এক হাতের উপরে আছে নাকি তাই দেখো।
তো প্রতারণার শিকার হচ্ছে।
অরিজিনাল এখন যারা গাভী কিনে অরিজিনাল গাভী চিনে না।
জি জি
গাভী যদি কালে চিনতো তাহলে কি এক লাখ ষাট হাজার টাকা বিশ লিটার দুধ পাইতো?
জি না, সম্ভব না তো।
এখন মানুষ এক লাখ ষাট দুই লাখ টাকা বিশ লিটার দুধ কেনে, এই জন্য ধরাও খাচ্ছে।
জি জি
অহরহ হাজার হাজার লোক গাভী কিনতে যায়, হাজার হাজার লোকই ধরা খাচ্ছে।
সস্তা খুঁজলে লস হবে।
সস্তা খুঁজলে আগে গাভী চিনতে হলে আগে ট্রেনিং নিতে হবে।
জি জি
সে তার গাভী কেনা ছয় মাসের মতো দরকার নাই, দুই মাসে গাভী কেনার দরকার নাই। টাকা আছে বিধায় যে গাভী কিনবেন তা না, আগে গাভী আপনি চিনেন, ট্রেনিং নেন, গাভী কীভাবে পালতে হবে, বাচ্চাগুলো কীভাবে যত্ন নিতে হবে।
জি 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 জি
বাচ্চা এখন কিন্তু বেশিরভাগ বাচ্চা মারা যায়, বাচ্চা জন্ম হওয়ার পরে দেখা যায় এক সপ্তাহ দশ দিনের মধ্যে বাচ্চা মারা যায়।
জি জি জি
কিন্তু কারণগুলো কি, এগুলো তো আপনি ট্রেনিং নিতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে বাচ্চাটা কীভাবে লালন পালন করব, কীভাবে দুধ দহন করব, এগুলো ট্রেনিং নিতে হবে।
জি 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 জি
আপনি কিছুই বোঝেন না, টাকা হয়েছে বিধায় গাভী কিনলেন, আর এত সহজ গাভী পারলেন, বড় লোক হয়ে গেলেন।
সেক্ষেত্রে আর খামার টেকানো সম্ভব না।
একশো টাকা লিটার দুধ হোক আর দুইশো টাকা লিটার দুধ, আপনার গাভী যদি বাঁচে না থাকে, বাচ্চা যদি বাঁচে না থাকে, আপনার দুধ তো কোনো সময় হবে না।
জি জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আঠারোই অক্টোবর দুই হাজার পঁচিশ শনিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি সুমাইয়া ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়া গ্রামে। আর সুমাইয়া ডেয়ারি ফার্ম মালিক ভাইরাল মমিন কাকা এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। তবে তার কাছে হাই কোয়ালিটি কিছু গাভী রয়েছে। এ সপ্তাহে এগুলো দেখাবো এবং দেখাবো না কী কী সুযোগ সুবিধা ও কী কী গ্যারান্টিতে বিক্রি করে সে সকল বিষয়ে মমিন কাকার সঙ্গে কথা বলে আপনাদের মাঝে বিস্তার জানাবো। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যা কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন আপনি?
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ টুকটাক চলাচ্ছে আর কি।
ব্যবসা কেমন চলতেছে? মমিন কাকা মানে তো ভাইরাল কিছু গাভী থাকে,
এই দেখায় দর্শককে আর কি চেষ্টা করে যে কিছু ভালো জিনিস দেওয়ার জন্য আর কি।
এবং ভাইরাল কিছু না থাকলে তো মমিন কাকা ভিডিওতে আসে না।
না না, কিছু তো আনকমন আছেই, অবশ্যই আছে, না থাকলে তো আর আসতাম।
আজকেও তো থাকবে তেমন কিছু।
আজকে দেখাবো আর কি, দু চার বছরের মধ্যে দেখাই না এরম গাভী দেখাবো।
দুই চার বছরের মধ্যে সেরা কালেকশন, ভাইরাল মানুষ সবাই চিনবে, তাও সবার উদ্দেশ্যে পরিচয়টা জানাবেন।
হ্যাঁ, সেরা কালেকশন। হ্যাঁ, সবাই দেখবে যে আজ কাকা মমিন কাকা কি গাভী দেখাচ্ছে।
জি জি
দু চার বছরের মধ্যে এরম কালেকশন নাই।
জি
তবে দর্শক দেখলে বুঝতে পারবে যে কি দেখাচ্ছে আজকে।
কালেকশন আছে কতগুলো?
কালেকশন আছে অনেকগুলো, বেশি দেখাবো না, পাঁচ পিস গাভী দেখাবো।
পাঁচটি দেখাবো স্যাম্পল হিসেবে, যেগুলো হাই কোয়ালিটি গাভী, যেহেতু মানুষ ভাইরাল, গাভীও দেখাবো ভাইরাল কিছু।
হ্যাঁ, হাই কোয়ালিটি, নিচে বিশ প্লাস দেখাবো।
সর্বনিচে বিশ, সর্বোচ্চ কেমন থাকবে?
হ্যাঁ, সর্বোচ্চ পঁয়ত্রিশ আছে, তারও উপরে এখন প্রেগনেন্ট তো ওটা অত দুধের কথা বলা যাবে না, পঁয়ত্রিশ পর্যন্ত দেখাবো আর কি রানিং।
দুধ মানে যেটা পাচ্ছেন সেটা দুধের গ্যারান্টি থাকবে, প্রেগনেন্টে কোনো দুধের গ্যারান্টি নাই মোমেন কাকার কাছে।
না না না, প্রেগনেন্টে শুধু চারটা বানা জড়ায় গ্যারান্টি।
যে
প্রেগনেন্টে যারা দুধের কথা বলে এগুলো একদম বাজে কথা, একদম মিথ্যা কথা। ও দুধ দোয়ানো দেখে নাই, এর যত দুধের গাভী হোক, একটা গাভী ম্যাস্টাইজ ধরে বা নষ্ট হয়ে যেতে পারে বাচ্চা হইতে লাগে, বা বাচ্চা হয় বাচ্চাটাও মারা যেতে পারে, মারা গেলে দুধে একটা বাড়ি খাইতে পারে।
যেহেতু দুধ দহনই দেখে না, সেক্ষেত্রে ওটা তো দুধের কোনো কথা বলা চলে না। জি জি জি
বান ডিস্ট্রিবিউট হলে পরে তিরিশ লিটার হলে পরে গাভীর থেকে বিশ লিটার হবে, ওইটা একটা রিস্ক থাকে।
জি জি অবশ্যই। জি জি জি
এই জন্য গাভিন গরু আমি কোনো দুধের কথা বলি না। যদি কোনো দর্শক আমার থেকে গাভিন গরু নিতে চায় তাহলে আসে চারটা বাট শুধু দেখবে যে বাট আর জরায়ু, এর দুইটা গ্যারান্টি থাকবে।
জি পরিচয়টা জানাবেন আপনার।
আমার নাম মোহাম্মদ আব্দুল মমিন, গ্রাম বহরপুর, থানা ঈশ্বরদী, জেলা পাবনা।
জি, ভাইরাল মানুষ এবং দর্শক ভাইবোনদেরকে ভালো কিছু পরামর্শ দিয়ে থাকেন, তার ধারাবাহিকতায় আজকে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, বলার মতো কিছু নেই। আসলে গাভী অরিজিনাল, এখন যারা গাভী কিনে অরিজিনাল গাভী চিনে না।
আসলে গাভীগুলো কিভাবে কিনবে, দেখা যাচ্ছে গাভী কিনলে তো প্রতারণার শিকার হচ্ছে। জি জি
গাভী যদি কালে চিনতো তাহলে কি এক লাখ ষাট হাজার টাকা বিশ লিটার দুধ পাইতো?
জি না, সম্ভব না তো।
এখন মানুষ এক লাখ ষাট দুই লাখ টাকা বিশ লিটার দুধ কেনে, এই জন্য ধরাও খাচ্ছে।
জি জি
অহরহ হাজার হাজার লোক গাভী কিনতে যায়, হাজার হাজার লোকই ধরা খাচ্ছে।
সস্তা খুঁজলে লস হবে।
সস্তা খুঁজলে আগে গাভী চিনতে হলে আগে ট্রেনিং নিতে হবে।
জি জি
সে তার গাভী কেনা ছয় মাসের মতো দরকার নাই, দুই মাসে গাভী কেনার দরকার নাই। টাকা আছে বিধায় যে গাভী কিনবেন তা না, আগে গাভী আপনি চিনেন, ট্রেনিং নেন, গাভী কীভাবে পালতে হবে, বাচ্চাগুলো কীভাবে যত্ন নিতে হবে।
জি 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 জি
বাচ্চা এখন কিন্তু বেশিরভাগ বাচ্চা মারা যায়, বাচ্চা জন্ম হওয়ার পরে দেখা যায় এক সপ্তাহ দশ দিনের মধ্যে বাচ্চা মারা যায়।
জি জি জি
কিন্তু কারণগুলো কি, এগুলো তো আপনি ট্রেনিং নিতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, জানতে হবে বাচ্চাটা কীভাবে লালন পালন করব, কীভাবে দুধ দহন করব, এগুলো ট্রেনিং নিতে হবে।
জি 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 জি
আপনি কিছুই বোঝেন না, টাকা হয়েছে বিধায় গাভী কিনলেন, আর এত সহজ গাভী পারলেন, বড় লোক হয়ে গেলেন।
সেক্ষেত্রে আর খামার টেকানো সম্ভব না।
একশো টাকা লিটার দুধ হোক আর দুইশো টাকা লিটার দুধ, আপনার গাভী যদি বাঁচে না থাকে, বাচ্চা যদি বাঁচে না থাকে, আপনার দুধ তো কোনো সময় হবে না।
জি জি না, আপনি দেখলেন যে আপনার এলাকায় দুধের দাম একশো টাকা লিটার, আর গাভী নিয়ে গেলেন, আর গাভী কিনে সেক্ষেত্রে তো সম্ভব না।
জমি বেচলেন বা কিস্তিতে টাকা তুললেন আর গাভী কিনলেন আর বড় লোক হয়ে গেলেন, এত সহজ না।
জি জি আগে গাভীর জাতমান চিনতে হবে, তারপরে লালন পালন শিখতে হবে।
আগে জাতমান চিনতে হবে, লালন পালন শিখতে হবে, গাভীটা কিভাবে পরিচর্যা করবেন, কোন জায়গায় রাখবেন সে জায়গাটা তৈরি করতে হবে, ঘাস লাগাইতে হবে এবং ট্রেনিং নিতে হবে যে একটা গাভীর জ্বর আসলে কি দিতে হয়, ম্যাস্টাইজ হলে কি দিতে হয়, পেটে ডিস্টার্ব হলে কি দিতে হয়, এগুলো শিখতে হবে, বুঝতে হবে।
জি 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 এক কথায় সাধারণ একটা নলেজ দরকার আপনার,
সাধারণ কিছু না হলেও জানতে হবে গাভীটা খাওয়ানো।
না না হলে গাভী কেনার প্রয়োজন নেই।
আপনি খালি খাদ্য দিলেই গাভী হবে না, বেশি খাওয়ালে ফুড পয়জন হতে পারে, ফুড পয়জন হয়ে মারা যেতে পারে।
জি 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 সেটাই। জি
এই জন্য আগে গাভী পালন শিখতে হবে, লালন পালনটা শিখতে হবে, ওষুধ সম্বন্ধে বুঝতে হবে এবং গাভী সম্বন্ধে বুঝতে হবে যে কোন গাভীগুলো দুধ দেয়।
জি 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 জি
আপনি দুই মাস ঘোরেন, ঘুরে যারা গাভী পালে তার পিছ পিছ ঘুরে শিখেন, বা আপনি এলাকায়ও আছে বিভিন্ন খামারে যারা ধরা খাচ্ছে তারা তো কিছু শিখতেছেই, ওর কাছ থেকেও কিছু শেখেন যে আপনি এই গাভীটার থেকে কিরকম দুধ পাচ্ছেন।
জি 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 বিভিন্ন খামারে যান। জি অবশ্যই। জি জি জি
সারা বাংলাদেশে সব জায়গার লোকই কিন্তু গাভী পালে, সব জায়গার লোকই কম বেশি ধরা খায়, ওর মধ্যে কেউ ভালো হচ্ছে কেউ খারাপ হচ্ছে।
জি জি সেটাই। জি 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 জি
এর থেকে কিছু শিখেন আপনি, শিখে সারে তারপরে পাবনা আসেন, আসি গাভী কিনে নিলে যান।
জি জি পাবনা একটা গাভীর বড় বিক্রয় কেন্দ্র, এখানে আসলে অলস টাইম ভরপুর গাভী পাওয়া যায়।
আমাদের এখানে কিছু না হলে চল্লিশটা ব্যবসায়িক আছে, সবাই গাভী কিন্তু বেশি, আমরা কেউ কিন্তু দুধ বিক্রি করি না।
জি জি না না।
দুধ আমার তিরিশ চল্লিশ পঞ্চাশ টাকা কেজি দুধ, দুধ পঞ্চাশ টাকা দুধ বেচলে পরে সে গাভী টিকেল কোনোদিনও লাভ হবে না।
জি জি জি
একটা গাভীর থেকে দুধ দহন করতে চল্লিশ টাকার উপরে খরচ হয়ে যায়।
জি জি
দানাদার খাদ্য, ঘাস, লিভার, কারেন্ট বিল সব কিছু মিলে চল্লিশ টাকার উপর খরচ হয়।
জি
তা আপনি চল্লিশ পঞ্চাশ টাকা কেজি দুধ বেচে গাভী পালতে পারবেন?
না
খুব জোরে একটা গাভী কয় মাস দুধ দেয়? যদি অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান হয়, প্রেগনেন্ট হওয়ার পরও ছয় সাত মাস দুধ নেওয়া যায়।
জি জি
যেগুলোর মধ্যে সায়াল ভাস থাকে, বিশ কেজি দুধ হলে বিশ দিবেন, সঙ্গে সঙ্গে কমে যাবে, দুধ আসবে আট কেজি থেকে দশ কেজি।
জি এই জিনিসগুলো জানতে হবে, বুঝতে হবে, তারপরে খামার করতে হবে।
এগুলো জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে, তারপর আপনি গাভী কেনেন, কি করে ধরা খান, তারপর আমি বুঝবো।
জি জি তাহলে চলেন কাকা কালেকশনে যেগুলো রাখছেন দেখাই, সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলি। মমিন কাকা মার্শাল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন।
আচ্ছা দেখো,
গাভীটার সাইজটা হবে মার্শাল্লাহ একদম মিনি সাইজের হাতি, কালারটা আসছে একদম সাদা কালো। কি জাত মানে গাভী কাকা এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এবার দ্বিতীয় বাচ্চা হবে, প্রেগনেন্ট।
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, সচরাচর এত বড় গাভী মেলানো যায় না তো কাকা।
তুমি তো ভিডিও অনেকেই করো, তবে আজকে আবার কিছু গাভী দেখাবো আর কি মানুষকে,
জি মমিন কাকাই তো মানে তো ভাইরাল কালেকশন।
একবার আনকমন কিছু দেখাবো আজকে, বহুত দিন পর আবার কিছু কালেকশন হয়েছে আর কি।
যে আপনার যে কাজের লোক ধরে আছে একদম তারও মাথার থেকে চার হাত উপরে হবে তাও।
এই গরু মানুষ তো ভিডিওতে অত বুঝতে পারবে না, তবে কাছে আসলে বুঝতে পারবে যে কাকা এবার আবার কি জিনিস নিয়ে আসছে। অরিজিনাল যে জাত গরু, জাত গরুর যে বৈশিষ্ট্য দেখো, হাতির মতো গরু চামড়াটা কি, আর মাথা মুখ মুখটা কতটুকু, একদম অরিজিনাল জাত গরু কিনা হলস্টাইন ফ্রিজিয়ান যাকে বলে।
চামড়াটা মার্শাল্লাহ একদম পাতলা, মুখটা মার্শাল্লাহ একদম ছোট।
এই যে মুখের উপরেও সাদা, এই যে থুতনির কাছেও সাদা, অরিজিনাল জাত গরু কাকে বলে।
জি জি এগুলো দেখলে বুঝতে পারবে যে জাত মানে কেমন আছে।
এই যে এই যে কানের চেহারা দেখলে বুঝতে পারো যে অরিজিনাল জাত কাকে বলে।
কানটাও একদম ছোট, কানের মাঝখানে দেখা যাচ্ছে অনেকগুলো লোম জার্সি গাভীর মতো।
এই যে শিংগুলো একদম চার আঙুল করে শিং, এই যে একটা বাচ্চা দিয়েছে আগে, যে একটা দাগ আছে, এই যে এই যে একটা দাগ, একটা করে র্যাক হবে, আবার আর একটা বাচ্চা হবে, এখন আরেকটা র্যাক হবে, দেখলে বুঝতে পারবে।
দুধ বাচ্চা হলে একটা করে র্যাক হয়ে যাবে। জি এটা দেখলে বুঝতে পারবে।
আর এই যে উলানের টাকসাটা দেখাই, উলানটা কোথা থেকে আসতেছে, একটু হাঁটাও তো, হাঁটাও হাঁটাও হাঁটাও, দেখো তো উলানটা কত বড় র্যাক লিছে আর কত বড়।
মার্শাল্লাহ গাভীটা দেখতে পাচ্ছেন একদম হাঁটায় দেখাই দেওয়া হচ্ছে, একদম পেশাবের ধারের থেকে একদম পায়ের রানের মাঝখান থেকে বের হয়ে গেছে।
আমি তো গাব করে দুধের কথা বলি না, অন্য লোক হলে বলে বলতো ষাট কেজি সত্তর কেজি, তবে সকালবেলা এক টানে বিশ পঁচিশ কেজি যে গরুগুলো দুধ হয় সেগুলো হচ্ছে অরিজিনাল এই জাত।
জি জি
সকালবেলা একবারই নিতে পারবে এই দুধ,
জাত মানে একদম সেরা কোয়ালিটির একটি গাভী, যারা কিনবে সরাসরি
একদম হাতির মতো গরু আর ন্যাসটা কত সুন্দর, একদম গিরার উপরে এত বড় গরু, এর মধ্যে কোনো সাইয়ালের ভাঁজ নাই, অরিজিনাল জাত গরু।
সরাসরি খামার আসলে সঠিক হাইটটা একদম বুঝতে পারবে,
হাই রেটটা দেখতে পারবে এবং বডি টাক্সারও দেখতে পারবে, উলানও দেখতে পারবে, সব কিছু বুঝতে পারবে যে কোন জাতের
চারি সাইডে একদম স্কোয়ার আছে কিনা সরাসরি খামার আসলে এগুলো একদম বুঝতে পারবে।
বুঝতে পারবে।
দাঁত বয়স কয়টা আছে কাকা?
এবার দ্বিতীয় বাচ্চা হবে, দাঁতে ছয়টা হচ্ছে, চার দাঁত, হ্যাঁ চার দাঁত ছিল, ছয় দাঁত হতে যাচ্ছে
দাঁত বয়স ছয়টা, ছয় দাঁত। বাচ্চাটা দিবে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম।
বাচ্চা দেওয়ার সময় আছে কতদিন?
এখনো বিশ দিনের মতো টাইম আছে।
বিশ দিন।
জি,
এখনই তো দুধের পালানটা মাশাআল্লাহ অনেক সুন্দর করছে।
এখন যে উলান আসছে, তবে দর্শক দেখলে বুঝতে পারবে যে এক মনের মতো আসছে আর কি কোন উলানটা।
কেমন দুধের টার্গেট করা যায় এগুলো গাভী থেকে?
গাভিন গরু কোনো আমার কাছে দুধের গ্যারান্টি নাই, না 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 না, শুধু চারটা বাটা জড়ায় গ্যারান্টি।
প্রেগনেন্টে কোনো দুধের গ্যারান্টি নাই, শুধু বাট জোড়া গ্যারান্টি।
তবে দর্শক জাতমান দেখে বুঝতে পারবে যে বেশি দুধ কোন গাভীগুলোর হয়, খালি মুখ দিয়ে বললে হবে না বিশ পঁচিশ চল্লিশ, প্র্যাকটিক্যালে দেখতে হবে যে কোন গাভীগুলো অরিজিনাল দুধের গাভী।
জি, এত জি, তাতে আপনাদের ব্যবসার আলোকে এগুলো গাভী থেকে কেমন দুধ পাওয়া যেতে পারে?
এটা যে গৃহস্থের বাড়ি থেকে নিয়ে আসছি আর কি, প্রথম বিয়ানে পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত দোয়াইছে,
প্রথম বিয়ানে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ লিটার।
ছত্রিশ। এই লাইভ ওয়েট তো দেখলেই বোঝা যায় গাভীটার আর জাত, তাও আটশো কেজি হবে
এবার তো আস কেমন লাইভ ওয়েট আছে কাকা? আটশো কেজি শুধু লাইভ ওয়েটই আছে।
লাইভ ওয়েট হবে।
তবে দুধের পালান মাশাআল্লাহ একদম গাভী গরুর যেটা জাত মানে গাভী পিছের দুই রানের মাঝখান থেকে একদম চার আঙ্গুল বের হয়ে গেছে
তুমি ক্যামেরাটা একটু ধরো তাহলে বুঝতে পারবে যে উলানটা কিরকম দেখা যাচ্ছে,
মাশাআল্লাহ। একদম পিসাবের ধার থেকে পালানটা এবং পায়ের যে রান, রানের মাঝখান থেকে একদম বের হয়ে আসছে।
একদম পিসাবের ধার থেকে। এখনো তো বিশ দিন টাইম আছে, যে একবারে যে কোন গরুগুলা যে একবারে বিশ পঁচিশ কেজি এক টানে দুধ আসে সকালবেলা একবারে, এইগুলো না দেখলে বুঝতে পারবে না যে কোন গাভীগুলার অরিজিনাল সকালবেলা একবারে বিশ পঁচিশ কেজি দুধ বানায়।
যে জাত জাত মানে একদম সর্বসেরা একটা গাভী, মাজাটা মাশাআল্লাহ অনেক ভারী।
ওদের মাথার থেকে একদম মাজা পর্যন্ত এর কোনো জায়গায় যদি একটু খুদ দেখাইতে পারে এবং মাখা মাথা মুখ কান এর মধ্যে যদি কোনো রকম দুই নম্বর গরু বলতে পারে কেউ, তাহলে গরুটাই আমি তাকে দিয়ে দিই।
যে যে জাত মানে সেরা। আমি যে ভিডিও করে কাকা সচরাচর এত বড় গাভী দেখা যায় না।
ও গত সপ্তাহে একটা গরু ছিল, তা ওটা ভিডিওতে দেখাতে পারে না, বিক্রি হয়ে গেছে।
যে
আজ কয়েকটা দেখাবো আর কি।
মমিন কাকা মানে ভাইরাল কালেকশন আর হাই কোয়ালিটি ছাড়া সুমাইয়া ডেয়ারি ফার্মে গাভী ওঠে না।
না না, আমি ওই নর্মাল গাবি দিয়ে আমি সামনে আসি না, আমার ছেলেই বেচে গাবি এখন বেশি, আমি হঠাৎ হয়তো দু চার মাস পর পর এক আধটা দেখাই, হ্যাঁ বাঁচি আছি এই জন্য দেখানোর জন্য।
যে যে মমিন কাকা আছে কিনা শুধু যার যার জন্য দুই এক পিস দেখানো হয়, তবে এই খামারে অলস টাইম ভরপুর গাভী পাওয়া যায়।
হ্যাঁ, সব সময় পাওয়া যাবে।
ভিডিওর শুরু গাভী কাকা দাম রাখবেন কেমন?
এক দুই তিন, এই তিনটা গাবি আলোচনায় বিক্রি হবে এবং কাছে আসতে হবে গাবি কিনতে হলে।
যে ভিডিওর শুরুর তিনটি গাভীর দাম বলা থাকবে না, কারণ এগুলো ভিডিওতে সঠিক হাইটটা বুঝতে পারবে না এবং কাকা যে দুধের আইডিয়াগুলো দিচ্ছে এগুলো কেমন হবে এগুলো সরাসরি আপনারা সেক্ষেত্রে বুঝতে পারবেন না, যার ফলে দামটাও বলা থাকবে না।
এগুলো কাছে না আসলে কেউ বুঝতে পারবে না।
এজন্য চেষ্টা করবেন সরাসরি খামার এসে দেখে শুনে নেওয়ার।
এক দুই তিন, খামারে এসে এত টাকা দিয়ে একটা গাভী কিনবে, সে নিজে আসে কাছে আসে দেখবে, দেখে শুনে যদি মনের সাথে ভালো লাগে তখন আমার সঙ্গে দাম দর করে নেবে, না না হলে নেওয়ার কোনো প্রয়োজন নাই।
যে যে সেক্ষেত্রে দরদাম করে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই। সাইড করে দেন, আমরা দুই নাম্বার দেখাই।
আচ্ছা,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটাও একদম মিনি হাতি সাইজের গাভী, কালারটা আসছে সাদা কালো। এটা কি জাত মানে গাভী কাকা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান, এবার দ্বিতীয় বাচ্চা হলো, আজ তিন দিন বাচ্চার বয়স,
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, গাভীটা বাচ্চা দিছে সেকেন্ড টাইম।
সেকেন্ড টাইম তিন দিন, মেয়ে বকনা বাচ্চা হয়েছে।
সঙ্গে কি বাচ্চা আছে? সঙ্গে আছে বকনা বাচ্চা, ভবিষ্যৎ আরেকটা গাভী।
জি জি,
বাচ্চার বয়স মাত্র তিন দিন, মায়ের মতো একদম বাচ্চা, তিন দিন বাচ্চার বয়স।
তিন দিন
এই গাভী থেকে এখন শাল দুধ টানতেছেন। ধারবাটগুলো ক্লিয়ার আছে কিনা একদম কাকা ফাটায় দেখা দিচ্ছেন মাশাআল্লাহ।
একদম
ধারবাট তো অনেক সুন্দর আছে,
চারটা বানি একদম ক্লিয়ার।
শুধু চাপ দিলে দুধ আসবে।
হ্যাঁ, খালি চিপ দিতে হবে।
তিনটা বাচ্চা যেটা খাচ্ছে,
এটাও দেখাবো।
চারটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার, এবং ধারবাটগুলো অনেক মোটা আছে।
অনেক মোটা, মানে স্যালোর পাইপের এত দুধ বাড়াবে তাহলে বান ভালো হতে হবে না, স্যালোর পাইপের মতো দুধ বের হতে হবে।
জি অবশ্যই, যেহেতু পঁয়ত্রিশ লিটার দুধ আসবে, বাটগুলো ওই রকমই হতে হবে।
দর্শক দেখলে বুঝতে পারবে যে কাকা কি বলতে, পঁয়ত্রিশ লিটার অরিজিনাল দুধের গাভী কিন্তু। দেখো দর্শক দেখাও, আমারও মাথার উপর, হ্যাঁ মাথার উপরে আছে নাকি দেখো, দর্শক দেখলে বুঝতে পারবে যে আমারও মাথার উপরে আছে কিনা গাভীটা,
কাকার একদম মাথার উপর দিয়ে উঠে যাচ্ছে। অনেক বড় সড়ো গাভী, এগুলো সরাসরি খামারে না আসলে সঠিক হাইট ওয়েটটা নির্ণয় করা যাবে না।
বুঝতে পারবেন। সকালবেলা এক টানে এই অবস্থায় সতেরো আঠারো কেজি চলে আসছে,
সকালে একটা নেই অবস্থায় সতেরো থেকে আঠারো লিটার,
আর কি পঁচিশ ছাব্বিশ এই অবস্থায় তিন দিনেই চলে আসছে। তবে পঁয়ত্রিশ প্লাস দুধ থাকবে এটার।
পঁয়ত্রিশ প্লাস এই এই বিয়ানে দুধের আশা করা যাচ্ছে এই গাভী থেকে।
হ্যাঁ, এক সপ্তাহ পরে আসবে, যে কোনো লোক আসবে, আমি পঁয়ত্রিশ কেজি দোয়াই দেবো সকালবেলা,
এক সপ্তাহ পরে মমিন কাকার খামার আসলে একদম দুই বেলা দুই বেলা মিলে পঁয়ত্রিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
দুই টানে পঁয়ত্রিশ কেজি দোয়াই দেবো সকালবেলা, এক টানে বিশ বাইশ কেজি দোয়াই দেবো,
সকালে একটা নিয়ে দুধ পাওয়া যাবে বিশ থেকে বাইশ লিটার,
বিশ বাইশ লিটার সকালে একবারেই দোয়াই দেবো।
বাদ বাকিটুকু বিকালে।
হ্যাঁ,
অবশ্যই যারা কিনবে এখন এই অবস্থায় বায়না করে রাখলে ছয় থেকে সাত দিন পরে আসলে একদম দুধটা দহন করে নিতে পারবে।
দুধ দহন করে নিতে পারি। এই উলানের টাক্সার দেখলে বুঝতে পারবে যে উলানটা কতটুকু হয়েছে এই গরুটার। উলান দুইটা গরু, প্রথমে এক নম্বর দেখালাম আর এই দুই নম্বর দেখো, দুই হাতের উপরে উলান আছে নাকি, একবার দুই হাতের উপরে উলান আছে নাকি।
মাশাআল্লাহ, পালানটা দেখার মতো একদম একদম হাত দিয়ে মাপ করে দেখাই দিলে দেখা যাবে দুই হাত প্লাস পালানটা আছে।
আর আর এখান থেকে শেপটা কোথা থেকে আসছে দেখেছো, একদম এক হাতের উপরে, দেখো এক হাতের উপরে,
মাশাআল্লাহ একদম এক হাত লম্বা এই সাইডে আসছে এবং পিছের দুই রানে মাঝখান থেকে পালানটা বের হয়ে আসছে।
এক হাতের উপরে আছে নাকি তাই দেখো, মাপি দেখাচ্ছি।
মাশাআল্লাহ একদম মাপ করে দেখাই দেওয়া হচ্ছে একদম এক হাত। এখনো তো অনেক জায়গা আছে
কোন গাভীগুলো অরিজিনাল দুধ হয়, বেশি দুধ হয়, যারা বেশি দুধের গাভী পালে অভ্যস্ত, যারা অভিজ্ঞতা আছে তারাই নিবে এই গাভীগুলা।
এবং এত বড় একটা গাভী কোনো নাভি কম্বল নেই। মাশাআল্লাহ বাচ্চাটার কোয়ালিটি অনেক সুন্দর আসছে।
একদম চারটে বাট চার জায়গায় আধ হাত পর পর, এক একটা বাট আধ হাত পর পর আছে।
এখন তো পানি আছে পালানে।
হ্যাঁ, উলানের রস পানি।
অবশ্যই যারা কিনবে কিছুদিন পর আসলে এই খামার থেকে একদম পঁয়ত্রিশ লিটার দুধ দহন করে নিতে পারবে।
ওই যে ওই পাশের লোক দেন, তুমি ওই পাশ থেকে ক্যামেরা ধরো, দেখো আমাকে দেখা যায় নাকি, এই পাশে যাও ক্যামেরা ধরো, দেখো আমাকে দেখা যায় নাকি, দেখা যায় নাকি, দেখো তো,
দেখা যাবে যে একদম কাকাকে দেখাই যাবে না, কাকা হাত হাত ওঠাইতে হবে আপনার, না হলে দেখাই যাবে না একদম।
দেখো তো আমাকে দেখা যায় নাকি।
হাত ওঠালে কাকা দেখা যায়।
দর্শক দেখলে বুঝতে পারবে যে কত বড় গাভী দেখাচ্ছে আজকে, আমাকে দেখা যায় নাকি তাই দেখো।
মাশাআল্লাহ অনেক বড় বড় গাভী, এগুলো সরাসরি সরাসরি খামারে না আসলে সঠিক হাইট ওয়েটগুলো বোঝা যাবে না।
সরাসরি এই গাভী কিনতে হলে কাছে আসতে হবে, আসে দেখতে হবে যে গাভী কি গাভী এগুলো দেখাচ্ছে আজকে।
দুধের গ্যারান্টি থাকবে কাকা এটা একদম পঁয়ত্রিশ লিটার, এটারও তো দামটা বলা থাকবে না।
পঁয়ত্রিশ প্লাস থাকবে দুধ। হ্যাঁ, এক দুই তিন, তিনটা গাভী যে কিনবে আমার কাছে আসতে হবে, আসে কাছে এসে দেখে শুনে তারপরে গাভী নিবে।
জি সাইড করে দেন, আমরা তিন নাম্বারটা দেখ। মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের গাভী, কালারটা আসছে সাদা কালো, এটার আবার মাথায় শিং না, এটা কি জাত মানে কাকা?
আচ্ছা দেখ, এটা মুন্ডি গাভী।
গাভীর জাত মানতে হবে হলস্টাইন ফ্রিজিয়ান, শিং না থাকার ফলে মুন্ডি,
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গাভী, শিং নাই। এই প্রথম প্রেগনেন্ট হয়েছে, গলা দুই দাঁত থেকে চার দাঁত হতে যাচ্ছে।
একদম জন্মলগ্ন থেকে তো মুন্ডি, দাঁত বয়স দুইটা থেকে চারটা হচ্ছে, বাচ্চা দিবে প্রথম টাইম আছে প্রেগনেন্ট অবস্থায়, বকনা থেকে গাভীতে রূপান্তরিত হচ্ছে।
হ্যাঁ, মুন্ডি চারটা হতে যাচ্ছে, প্রথম বাচ্চা হবে এবার। হ্যাঁ, প্রেগনেন্ট অবস্থা। জি, সাড়ে আট মাস গাভিন।
সময় আছে কতদিন? প্রেগনেন্টটা আছে সাড়ে আট মাসের, সারা বাংলাদেশ জার্নি করতে পারবে এগুলো গাভী।
জি, সাড়ে আট মাস। হ্যাঁ, যে কোনো দেশে নিয়ে যেতে পারবে, যে কোনো জায়গায়।
এবং তলার জায়গাগুলো মার্শাল্লাহ সময়ের সাথে সাথে
এই যে কেবল আসতেছে বললাম, এই প্রথম বিয়ান গরু হিসেবে যে বান চারটা আসতেছে, আর একদম স্কোয়ার।
বান চারটের কোয়ালিটিটা মার্শাল্লাহ অনেক সুন্দর,
এই যে চারটা বানি কত সুন্দর আসতেছে,
একদম স্কোয়ার চারটা বাট মার্শাল্লাহ একদম মুন্ডি, ঝুটিওয়ালা মুন্ডি।
একদম ঝুটিয়ালা মুন্ডি, তো মাথা মুখ কোনো এর মধ্যে সায়ালের ভাঁজ না, একদম হলস্টাইন ফ্রিজিয়ান।
আর এত বড় একটা গাভী দেখাচ্ছি, একটি গাভীরও কোনো নাভি কম্বল কোনো কিছু নেই।
না না, নাভি কম্বল নাই।
এবং দুধের ব্যান্ড পাইপগুলো মার্শাল্লাহ প্রথম ব্যান আন্দাজে অনেক সুন্দর চলে আসছে এবং বাট চারটের কোয়ালিটি মার্শাল্লাহ অনেক সুন্দর আসছে।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর আসতেছে। হ্যাঁ, অনেক সুন্দর আসতেছে। হ্যাঁ, অনেক সুন্দর।
এগুলো থেকে দুধের আইডিয়া করা যায় কেমন কাকা?
গাভিন গরু আমার কাছে কোনো দুধের আইডিয়া নাই, না, শুধু চারটা বান গ্যারান্টি আর জরায়ু গ্যারান্টি।
কোনো দুধের আইডিয়া গ্যারান্টি কোনো কিছুই নাই, বাট এবং জরার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
হ্যাঁ, গ্যারান্টি থাকবে।
এটার দাম রাখছেন কেমন?
এই এক দুই তিন, এই তিনটা গাভী আলোচনায় বিক্রি হবে এবং কাছে আসি দেখে শুনে নিতে হবে। যে মুন্ডি তো দেখালাম কত বড় মুন্ডি, এটা কাছে আসি দেখলে বুঝতে পারবে, বুঝতে পারবে না।
আজকের ভিডিওর নাছাড়া সঠিক হাইটটা বুঝতে পারবে না, যার জন্য একে থেকে তিন পর্যন্ত তিনটি গাভীর কোনো দাম বলা থাকবে না।
না না, আলোচনায় বিক্রি হবে এবং কাছে আসতে হবে গাভী কিনতে হলে।
সাইড করে দেন, আমরা পরবর্তী চার নাম্বারটা দেখ।
আচ্ছা দেখ,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিও চার নাম্বার ছিল আরেকটা গাভী নিয়ে আসলেন, এটা একদম বিগ সাইজের গাভী, বডিটা আসছে একদম ডবল বডি, কালারটা আসছে সাদা কালো। এটা কি জাত মানে কাকা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ানের প্রথম বাচ্চা হলো, আজ তিন দিন বাচ্চার বয়স, দুই দাঁত বয়স,
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, গাভীটার দাঁত বয়স আছে দুইটা, বকনা গাভী, এবং বাচ্চাটা দিছে প্রথম টাইম।
দুইটা। এই প্রথম বাচ্চা হলো
বাচ্চাটা ওই পাশে আছে, আমরা একদম ওই পাশে থেকে বাচ্চাটা দেখাই দিব। বাচ্চার বয়স মাত্র তিন দিন, তিন দিন বাচ্চার বয়স।
তিন দিন।
এই গাভী থেকে এখন আপনি দুধ টানতেছেন কেমন কাকা?
এই গাভীটা এখন ওই তিন চার বারে পনেরো ষোলো কেজির মতো বাড়াচ্ছে আর কি,
তিন থেকে চার বার দুধ দহন করতেছেন, পনেরো থেকে ষোলো লিটার এখন আপনি পাচ্ছেন।
এখন বের হচ্ছে আর কি।
টার্গেট কেমন এটা থেকে আপনার?
এটা আর বিশের উপরে থাকবে, বাইশ তেইশ দুধ থাকবে।
বিশ প্লাস, প্রথম বিয়ানে বাইশ থেকে তেইশ লিটার দুধ আশা করা যাচ্ছে।
জি জি জি।
গাভী মাশাআল্লাহ একদম শান্তশিষ্ট
বডি দেখলে বুঝতে পারবে যে কি কালারের গাভী আর কত বড় বডির গাভী।
এবং বাট চারটে মাশাআল্লাহ একদম স্কোয়ার চারটি বাট, পেন্সিল বাট একদম মাশাআল্লাহ জার্সি গাভীর যেমন বাট হয় ঠিক তেমন চারটে একদম বাট আসছে,
এই চারটা বানও একদম পেন্সিল বাটের মতো, একদম কলমের মতো বান, একদম সেরকম বান। উলানোর শেপটাও অনেক ইট থেকে চলে আসছে, এই যে উপর থেকে একদম পিসাবের ধার থেকে শেপটাও চলে আসছে।
একদম পিসাবের ধার থেকে দর্শক দেখতে পাচ্ছেন। এবং প্রত্যেকটা গাভীর পিছের রানের মাঝখান থেকে দেখা যাচ্ছে পালানগুলো বের হয়ে আসছে। দুধের একটা
জাত মানের গাভী যে উলানটা ওই শেপের থেকেই বের হয়।
সঙ্গে ছিল কাকা ষাঁড় বাচ্চা, তো বাচ্চার বয়স মাত্র তিন দিন, গাভীর মতো একদম বাচ্চা, কাঁচা নাবে আছে।
ষাঁড় বাচ্চা, তিন দিন ওই যে লাভি, এই যে কাঁচা লাভি আছে।
দর্শক এটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই গাভী থেকে দুধ পাওয়া যাবে বাইশ থেকে তেইশ লিটার।
জি, বাইশ থেকে তেইশ লিটার।
এটার দাম রাখছেন কেমন?
এটার দাম রাখছি তিন লক্ষ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ, দুধের একটা গ্যারান্টি বাইশ থেকে তেইশ লিটার।
জি, বাইশ থেকে তেইশ লিটার দুধ পাবে।
দরদামের আবার সুযোগ আছে,
হ্যাঁ, অল্প কিছু কম বেশি করা যাবে। সে দর্শক কাছে আসি দেখে শুনে তারপরে যাচাই বাছাই করে আমার থেকে গাভী নেবে,
খামারে আসবে, দুধ দহন করবে, দুধে মিল হলে দরদাম করে নিতে পারবে।
দরদাম করে নিতে পারবে।
সাইড করে দেন, পরবর্তী পাঁচ নাম্বারটা দেখাই।
আচ্ছা দেখ,
মমিন কাকা মাশাআল্লাহ আজকে ভিডিওর সর্বশেষ পাঁচ নাম্বার ছেলে আরেকটা গাভী নিয়ে আসলেন। এটা একদম বিগ সাইজের গাভী, তবে প্রথমগুলো থেকে একটু ছোট, সুন্দর প্রিন্টের সাদা কালো। এটা কি জাত মানে কাকা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ানে প্রথম বাচ্চা হলো, দুই দাঁত বাচ্চার বয়স
গাভীর জাতমান হলস্টেইন ফ্রিজিয়ান, গাভীর দাঁত বয়স দুইটা।
দুইটা।
তবে স্যাম্পল হিসেবে দেখাচ্ছে আমরা পাঁচ পিস, এছাড়া খামারে আরো অসংখ্য গাভী আছে।
হ্যাঁ, আরো অনেক গাভী আছে, পাঁচ পিসই দেখাবো আজকে শুধু।
সঙ্গে বাচ্চা দিছে প্রথম টাইম, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা প্রথম টাইম।
বাচ্চাটা ওই পাশে আমরা একদম দেখাই দেবো।
হ্যাঁ, বাচ্চার বয়স চব্বিশ পঁচিশ দিন হয়ে গেছে, দুধ ক্লিয়ার চলে আসছে এটা আর কি।
চব্বিশ থেকে পঁচিশ দিন দুধ একদম সম্পূর্ণ ক্লিয়ার নেমে গেছে।
জি, এটা বিশ প্লাস গ্যারান্টি।
এটা থেকে পাচ্ছেন কেমন? বিশ প্লাস।
জি
আর এটা আজকাল একদম আপনার খামার আসলে দুধটা দহন করে নিতে পারবে, যেহেতু বাচ্চার বয়স পরিপূর্ণ।
হ্যাঁ, দহন করে নিতে পারবে সে। হ্যাঁ, ক্লিয়ার চলে আসছে দুধ।
দর্শক দেখতে পাচ্ছেন সঙ্গে যে এটা ছিল ষাঁড় বাচ্চা, মায়ের মতো একদম বাচ্চা, একদম সারা বাংলাদেশে এই বাচ্চাটি জার্নি করতে পারবে।
হ্যাঁ, মায়ের মতোই কালার। হ্যাঁ, সব জায়গায় নিতে পারবে, কোনো সমস্যা না।
এবং গাভী থেকে দুধটাও ক্লিয়ার নেমে গেছে, দুধ পাচ্ছে কাকা বিশ লিটার, গ্যারান্টিও থাকবে বিশ লিটার।
হ্যাঁ, বিশ লিটার। জি, বিশ প্লাস থাকবে, এক কেজি হলেও উপরে থাকবে,
আচ্ছা, অবশ্যই যারা কিনবে বিশ লিটার হলে নেবে, না হলে নেওয়ার কোনো প্রয়োজন নেই।
না হলে নেওয়ার দর প্রয়োজন নাই।
গায়ে বাচ্চা তো সুস্থ,
হ্যাঁ ইনশাল্লাহ, ও ধরে রাখা যাচ্ছে না, লাভ পারতেছে খালি।
একদম সুস্থ সবল আছে, বাইরে আছে এবং শান্তশিষ্ট, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
জি, এটা দুই লক্ষ ষাট হাজার টাকা।
এটার দাম রাখছেন কেমন? দুই লক্ষ ষাট, দুধের গ্যারান্টি বিশ লিটার প্লাস হবে, দরদামের সুযোগ আছে।
জি হ্যাঁ, অল্প কিছু কম বেশি করা যাবে, একদম পাইকারি দাম।
কাকা দেখালাম তো মাত্র পাঁচ পিস, নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Phone number zero one seven double three two six zero double three two.
জি, Imo WhatsApp আছে।
হ্যাঁ, ইমো আমার ছেলের নাম্বার আছে zero one seven one three five eight nine six eight four.
জি, দুইটি নাম্বার দেওয়া থাকবে, আপনার নাম্বার এবং আপনার ছেলের নাম্বার, দুই নাম্বার সঙ্গে যোগাযোগ করে গাভীগুলো কালেকশন করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কালেকশন করতে পারবে সে।
কাকা পরিশেষে দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকের উদ্দেশ্যে কি বলবো, দর্শক তো অরিজিনাল কেউ গাভী চেনে না।
জি জি
গাভী যদি কালে চিনে কিনে কিনতো তাহলে এত মানুষ ধরা খাইতো না।
জি, আসলে কিভাবে চিনবে বা আপনাদের কাছে তো পরামর্শগুলো পাওয়া যাবে।
সারা বাংলাদেশে সব জায়গায় টেলিং নেওয়ার জায়গা আছে।
জি
গাভী পালতে হলে আগে টেলিং নিতে হবে।
জি জি অবশ্যই।
তো খালি টাকা থাকলে খামার করলেই হবে না, আগে টেলিং নিয়ে অভিজ্ঞতা হইতে হবে, গাভী চিনতে হবে, তারপরে গাভী কিনতে হবে,
জি জি, সর্বপ্রথম গাভীর জাতমান চিনতে হবে, তারপরে গাভী কালেকশন করতে হবে, না হলে এই গাভী কিনলে অবশ্যই প্রতারণা হবে।
তারপরে গাভী কিনতে হবে। তা তাছাড়া যত লোকই বাংলাদেশে যত লোক গাভী কিনুক কেউ লাভবান হতে পারবে না।
কাকা গাভীগুলো দেখানোর জন্য, পরামর্শগুলো দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।